রাখেন। শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা, ছোট করা, মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা, এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষের পড়ে না।
এবার রাকিব হোসাইনকে ইঙ্গিত করে একই বললেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ। জানতে হলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজকে চেনেন না বাংলাদেশে এমন মানুষ খুব কমই রয়েছে। তার অসাধারণ কণ্ঠে সঙ্গীত পরিবেশন করে জিতে নিয়েছে হাজারো দর্শকের মন। সঙ্গীতের পাশাপাশি তিনি বেশ কয়েকবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগের পর দেশ ছেড়েছেন এই সঙ্গীত শিল্পী। কিছুদিন আগে মমতাজের একটি ফেসবুক পোস্টের নিচে কমেন্ট বক্সে রাকিব হোসাইন মমতাজকে উদ্দেশ্য করে লিখেছেন, ক্ষমতা মানুষের সারা জীবন থাকে না, স্বয়ং ফেরাউনেরও পতন হয়েছে, তাই ক্ষমতার অপব্যবহার করা ঠিক না। এসব কথা বলেন রাকিব হোসাইন। কমেন্টে এসব কথা দেখে রাকিব হোসাইনের ওপর ক্ষিপ্ত জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ।